বাংলাদেশে নতুন দুটো হারামখোর উঠেছে,
সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ। আকিমুস
গাঁজা খাচ্ছে, গাঁজা। আর একজনকে দেখলাম, কি বুঝলেন, জীবনে যেটা শুনেন নাই সেটা শুনতে পাবেন। একজন আনোয়ার সরকার বলে এক হারামখোর উঠেছে, হারমোনিয়াম বাজিয়ে জলসা করছে, হারমোনিয়াম বাজিয়ে, আনোয়ার সরকার না। সে বলছে মৌলবীরা মিথ্যা কথা বলে, বাবা গাঁজাটা গাঁজা নয়, সিদ্ধি গাছ। জোরে বলুন নাউজবিল্লাহ। এর থেকে বড় ধোকাবাজ প্রতারক কেউ নেই। বলে সিদ্ধি গাছ তো আল্লাহর সৃষ্টি, ওটা খায় তো পায়খানাটাও তো আল্লাহর সৃষ্টি, অত ইনকাম করার দরকার নাই, ভেতর থেকে যে মাল বেরোচ্ছে ওটাই চালিয়ে দে। এইসব হারাম খদ্দের কোয়ালিটিরা যে কি মার খাবে খবরে তা ঠিক নেই। আর একজন বেরিয়েছে, বলছে বাবা আল্লাহর জালালিয়তের কসম, আমার জান আজরাইল কবজ করবে না, আমার জান আমার বাগদাদি বাবা কে বড় পীর আব্দুল কাদের জিলানি কবজ করবে। নাউজবিল্লাহ। আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহির উপরে তহমত দেওয়া, এর ইমান নষ্ট হয়ে গেছে। এদিকে কালমা পড়ে মুসলমান হতে হবে। এদের বায়ান যারা শুনবেন তারা জেনে রেখে দিবেন, যদি পুরোটা শুনতে যান ইমান ধ্বংস হয়ে যাবার ভয় আছে। কেন? আপনি ক্যাপচার না করতে পারলেই আপনার ব্রেনকে ধ্বংস করবে। আমার মুসলমান ভাই, কোরআনে একটা আয়াত আছে, শুনেলেন, উলামারা জানে, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। জানেন না? জানেন না? অনেকে জানে না। কোরআনে আয়াতটা আছে, মদ খেলে ক্ষতি বেশি লাভ কম। আপনি যদি এই আয়াতটা পড়েন তাহলে বলবেন সালাম মৌলবীরা কত মিছে কথা বলবে, হারাম বলেছে, এ তো লেখা আছে খেলে ক্ষতি বেশি লাভ কম, তাহলে এক গ্লাস চালানো যাবে, দিয়ে আপনি চালাবেন। যে মালকটা মদ খাচ্ছে ও মালকটা তো ওই করেই খাচ্ছে, মৌলবীরা ধোকা দেয়। আপনাকে বলে দিই, আপনাদের এখানে মাছের মার্কেট কোথায় আছে? সামনেই আছে। চন্দননগরে ভালো বাজার আছে। আপনার ছেলেকে পাঠালেন চন্দননগর বাজারে যা, বাড়িতে জামাই এসছে, তো ফদ্দ করেছেন, ফদ্দতে লিখেছেন আম লিখেছেন, লিচু লিখেছেন, আলু লিখেছেন, পেঁয়াজ লিখেছেন, বেগুন লিখেছেন, পটল লিখেছেন, উচ্ছে লিখেছেন, শেষে লিখেছেন পোলট্রি মুরগির মাংস আর একটা কাতলা মাছ নিবি। ছেলে বাজারে চলে গেল, জামাই বললে আব্বা আমি কাতলা খাই না, রুই মাছ আনতে বলুন। ছেলেকে ফোন করে বললে কাতলা মাছ লিস না, জামাই খাই না, রুই মাছ নিবি। কথাটা ভালো করে বুঝবেন, সূক্ষ্মভাবে বুঝাচ্ছি। ফদ্দতে কি আছে? কাতলা। এলো কি মাছ?
কাতলার হুকুম বাতিল হলো, কথাটা রহিত, হুকুমটা বাতিল। কোরআনে আছে মদ খেলে ক্ষতি বেশি লাভ কম, আয়াতটা রহিত, আর হুকুম বাতিল হলো। হাদিসে গেলে পাবেন, ব্যাখ্যায় গেলে পাবেন। পরের আয়াতে আল্লাহ স্পষ্ট অবতীর্ণ করলেন, হে নবী বলে দাও মদ স্পর্শ করা তোমাদের জন্য হারাম। তখন রেওয়ায়েতে আছে সাহাবীরা মদিনার গলিতে যেমন নদী বয়ে যায় ওইভাবে সব ড্রামগুলো বইয়ে দিলেন। এখন মুসলমানরা ফ্রিজে মদ রেখে বউকে বলে মদ ঢেলে দে, ভাত খাবার পরে মদ খেয়ে শোয়। কেন? আপনি তো স্ট্যান্ডার্ড। তা না হলে শুনেন, টাউনশিপের কাছে বাস করছেন, আপনি কতগুলো পাপ করেন আপনাকে আগে জানতে হবে। আপনি বলছেন স্ট্যান্ডার্ডের যুগ, আধুনিকের যুগ, একটু পয়সা হয়েছে, আপনি ছেলের কেক কেটে বার্থডে পালন করছেন, করে না করে না কথা বলে, ছেলের জন্মদিন পালন করছেন। আপনাকে আগে জানতে হবে আপনার ইমাম করছে কিনা। আমাকে জিজ্ঞেস করুন, হুজুর আপনাকে ফলো করি, আপনার বক্তব্য শুনি, আপনি কি আপনার মেয়ের জন্মদিন পালন করেন? বিশ্বাস করুন, আল্লাহ আমার অন্তরের খবর জানে, আমি দুটো মেয়ের জন্ম তারিখটাও জানি না। একদম বাস্তব, আল্লাহ সাক্ষী আছে, আমি কসম খাবো না, কিন্তু আল্লাহ সাক্ষী আছে, আমার মেয়ের দুটোর জন্মদিনের তারিখটাও আমি জানি না, কোন তারিখে জন্মগ্রহণ করেছিল। আলেমদিকে জিজ্ঞেস করুন, তারাও বলতে পারবে না, ডায়েরি দেখতে হবে। আমাকে আমার বিবিকে জিজ্ঞেস করতে হবে কোথায় লেখা আছে কবে আমার মেয়ে, কিংবা বার্থ সার্টিফিকেট দেখতে হবে কবে জন্মগ্রহণ করেছে, তাছাড়া বলতে পারবো না। আর আপনি বলছেন অমুক তারিখে 3রা জানুয়ারি আমার ছেলের জন্মদিন, বড় কেক নিয়ে এসছেন, বন্ধুকে বলেছেন, বন্ধুর বউকে বলেছেন, হ্যাঁ হ্যাঁ এক টেবিলে। এখন আবার নতুন সিস্টেম উঠেছে, কি বলুন দেখিনি, নতুন ইহুদিদের সিস্টেম। হ্যাঁ, ওর বউ এসছে, ও এসছে, বন্ধু এসছে, হ্যাঁ আপনার বউয়ের সঙ্গে আপনার বন্ধুর বউ, বন্ধু আপনার বউয়ের সাথে, হ্যাঁ হ্যালো, বুকটা ঠেকাচ্ছে, বুঝতে পারছেন, নতুন ডিজাইন। আর সেও কোমরে হাত দিয়ে দেখে নিলে কেমন লাগলো, কথাটা বুঝতে পারেন না। এ তো ইহুদি নাসারাদের কালচার। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেখান থেকে তোমরা দূরে থাকো। নবীজিকে আল্লাহ অর্ডার দিলেন। মুসলমান শোনো, আজকে পরকীয়া হওয়ার কারণ কি? এখন তো অনেকজন লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে, ঠিক কিনা কথা বলেন? বিয়েও নাই, কিছু নাই, আর জানি না কোন মৌলবি বিয়ে পড়ায়, এই মৌলবিও খুঁজে পাওয়া যায়।
সেগুলো কি? গাই মুখো হেলে। গাই মুখো হেলে জানেন না? আরে আপনারা জানেন না, আমি শিখিয়ে দিই। একটা ঘোষ গাই দোয়াতে গেছে, ঘোষ বুঝেন তো, যারা দুধ কিনে দুধ দোয়ায়, ভোরের বেলায় গাই দোয়াতে গেছে গোয়ালে, গাই মনে করে এড়ে গরুটাকে দোয়াতে গেছে, মেরেছে লাফ, তখন দেখছে এড়ে গরু বে, গায়ের মতো মুখটা, ওর নাম হচ্ছে গাই মুখো হেলে, গায়ের মতো মুখটা কিন্তু গরুটা এড়ে। তো মলবি গোছের আমাদের মতো পোশাক লাগিয়ে অনেক মাল বেরিয়ে গেছে, কলকাতা টাউনে বিয়ে পড়িয়ে দিবে রাস্তায়, লোকের বউকে ধরে নিয়ে গেলে কি বিয়ে 5000 দিয়ে চালিয়ে দিলে, দিয়ে বিয়ে পড়িয়ে দিলে, কি তা জানে না। কষ্টের বিষয় শুনেলেন, আমি যুবক থেকে সাবধান করে যাচ্ছি, কারুর বউয়ের সঙ্গে তোমার যদি রিলেশনশিপ হয় আজকে ইস্তেগফার করে নাও। কারুর পুরুষের সঙ্গে, পর পুরুষের সঙ্গে কোনো মেয়ে সে যদি রিলেশনশিপ করে থাকো, আল্লাহর ওয়াস্তে ইস্তেগফার করে তার মোবাইল নম্বরটা ব্ল্যাক লিস্টে ভরো, তার কাছ থেকে দূরে যাও। কিন্তু বলে দিই, কেউ যদি মিথ্যা করে কারুর বউকে নিয়ে পালিয়ে যায়, 1000টা মৌলবি যদি, 1000টা পৃথিবীর পীর যদি এক কাছে বিয়ে পড়ায়, আল্লাহর কসম নিকাহ হবে না, জিনা করা হবে। যতদিন করবে জিনা করা হবে, ওর সঙ্গে বাচ্চা হলে হারাম আওলাদ হবে। যদি বলেন সঠিক পন্থা, মায়েরা শুনেলেন, যদি মনে হয় এই স্বামীর সঙ্গে আমার ঘর করতে ইচ্ছা নেই, তুমি তোমার পরিবারকে বলো মনোমিলন হচ্ছে না, তুমি ইসলামী শরীয়ত সম্মত তালাক লাও, শরীয়ত সম্মত ছাড় লাও, ইদ্যত পালন করো, তারপরে অন্য পুরুষ গ্রহণ করো, এতে ইসলামে কোনো দোষের নেই, জায়েজ তরিকা, হালাল তরিকা। যদি তুমি কারুর বউকে নিয়ে পালিয়ে যাও, তার প্রথম স্বামী যদি তালাক না দেয়, আল্লাহর কসম পৃথিবীর 100টা মৌলবি নয়, 1 কোটি মৌলবি এক কাছে হয়ে নিকাহ পড়ালেও, খোদ কাবা ঘরের ইমামকে নিয়ে এসে বিয়ে পড়ালেও নিকাহটা হবে না। লেখে নিয়ে যান, আমি মৌলবি শওকতের বেটা চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, জিনা করা হবে। হাজারো আমাদের সমাজের লোক এইভাবে লোকের বউকে নিয়ে জিনায় লিপ্ত আছে, ব্যভিচারে লিপ্ত আছে। কেউ কলকাতায় ফ্ল্যাট ভাড়া নিয়ে বসে আছে লোকের বউকে নিয়ে, কেউ বসে আছে অন্য জায়গায়। তাদেরকে সাবধান করে দিচ্ছি, আমাদের আওয়াজ, আমার বক্তব্য যারা শোনো, আর যদি পাপেতে লিপ্ত থাকো আমার মতো মৌলবীর বয়ান শুনো না, আমি নিষেধ করছি। যদি বলো এই পাপ থেকে মুক্ত হতে চাই, তাহলে আমার বয়ান শুনবে। নিজেদিকে সাবধান করো, আল্লাহকে ভয় করো, ইয়াসিনকে নয়, সমাজের মানুষকে নয়, আল্লাহকে ভয় করে এই পাপ থেকে বাঁচো। আমি মুসলমান যুবক, আমার যারা যুবক ভাই আছো, আমার যারা বন্ধু বান্ধব আছে, সকলকে বলে যাই, বন্ধুত্ব অবশ্যই করবেন, বন্ধুত্বটা শেষ করো চায়ের দোকানে, বন্ধুত্বটা শেষ করো ক্লাবে, বন্ধুত্ব শেষ করো খেলার মাঠে, বন্ধুত্ব শেষ করো বাজারে। বন্ধুত্ব যদি তোমার ঘরের বিছানায় যায়, তোমার বিবি পরকীয়ায় জড়িত হবে। আমার মুসলমান ভাই, আমার বলার উদ্দেশ্য একটাই, আমাকে যদি বন্ধুত্ব করেন আমার সঙ্গে, আর যদি আপনার বাড়িতে ডাকেন, আমি আপনার বাড়িতে গেলাম, ভাবিকে বলে কই গো চা নিয়ে এসো, ভাবি চা নিল, ভাবি ভালো আছো? জি ভালো আছি। গল্প চলছে। আপনি বললেন ভাই ভাবির সাথে গল্প করুন, আমি একটু চন্দননগর থেকে আসি। আমি যদি এরকম 4 দিন গল্প করতে পাই, 5 দিনের মাথায় তো তোর বউকে এমনি নিয়ে পালাবো। যদি বলেন হুজুর আপনি তো মৌলবি মানুষ, শুনেলেন, আপনাদেরকে এটাও দলিল দিয়ে যাচ্ছি। আমাকে বলছেন আপনি হুজুর মানুষ, আল্লাহ আমার মধ্যে নাফস দিয়েছে না দেয়নি? আল্লাহ আমার মধ্যে যৌবন ক্ষমতা দিয়েছে না দেয়নি? আল্লাহ দিয়েছে, যৌবন ক্ষমতা দিয়েছে, একটা মৌলবিকেও দিয়েছে, পীরকেও দিয়েছে, ফকিরকেও দিয়েছে, সাধারণ লোককেও দিয়েছে। শুনে নেওয়ার পরে হাদিসে আছে, নারী পুরুষ যদি নির্জনে এক কাছে হয়, নবীজি বললেন সেখানে তৃতীয় নম্বর যে এন্ট্রি মারে তার নাম হচ্ছে শয়তান। হাজরতে ইউসুফ নবীর একটা ছোট্ট কথা বলে দিই। ইউসুফ নবীকে প্রেমের প্রবঞ্চনা দিচ্ছে জুলাইখা, বারবার এত ইশারা ইঙ্গিত করছে কিন্তু আঁচ করতে পারছে না। আমি তো খালি চিন্তা করি আল্লাহ, আমি আজ কালকেই একটু গাড়ি করে এক জায়গায় যাচ্ছিলাম বিচারে, একটা অন্য থানাতে বিচারে গিয়েছিলাম। তো আমি দু চারজনকে বলছিলাম, আমরা যখন স্কুলে পড়েছি গো তখন কিছুই জানতাম না, এখন তো 2-3 ছেলেরাও বলছে I love you, 2 এর ছেলেরা, ঠিক কিনা কথা বলে? 5-এর ছেলেরা প্রেম বুঝে গেছে। আর আমরা তো কিছুই বুঝতাম না। আমার যারা মানে আর কি বন্ধু বান্ধব আছে, ছেলের মা হয়ে গেছে, আমার অনেক আগে বিয়ে হয়েছে অনেকজনের, কেউ সব দেখা হলে সারাই, এখন তো আমাকে সম্মান করে অনেকজন। তখন তুকারি করতো, আমি ছোট ছিলাম, এখন আমাকে আপনি ছাড়া কথা বলে না অনেকজন। আমি বলি এই আমাকে তুই বলবি কেন, তুকারি ক্লাস ফেরেন স্কুলে পড়েছি। এত ভালো ছিল মেয়েরাও ছেলেরাও, কিন্তু সব পরিবর্তন হয়ে গেছে। ব্যাপার কি বলে দিই একটাই, সেই কারণটা হচ্ছে যে মানুষ আগের থেকে এইখানের পরিবর্তন। এখন দেখবেন ইউসুফ নবীকে এত ইশারা করছে কিন্তু কিছুই বুঝতে পারছেন না, কোনো রেসপন্স নাই। এখন দেখবেন ছেলেদের ইশারা, যদি কারোর ফোন নম্বর দরকার হয়, হ্যালো, কি হইলেন, আর ও তখন জাইলা দিয়ে নম্বর লেখে ফেলি দিয়ে বলছে নম্বর দিয়ে দিয়েছি লিজা খেপা, রাতের বেলায় ফোন করবি। ইউসুফ নবী যখন কোনো রেসপন্স নিচ্ছে না, জুলেখা তখন বললে আমার গোলাম ইউসুফকে আমার কামরায় ডেকে দাও। দরজা বন্ধ করেছে আর নিজেকে বেবস্ত্র করে বলছে ওয়াকালাত হাইতালাক, আমার দিকে অগ্রসর হও, আমাকে টিপে ধরো আর মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবী কাঁদছেন আর বলছেন ক্বালা মা যাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরেতে লালিত পালিত করেছে, আমি কেমন করে জুলুম করতে পারি? আহা, ইউসুফ নবী ছুটতে লেগেছেন, দরজায় হাত লাগাও। আল্লাহ বললেন দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহর। ইউসুফ নবীকে আল্লাহ বাঁচিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে ইউসুফ নবীকে যদি শয়তানে প্রবঞ্চনা দেয়, কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, মানুষের প্রকাশ্য দুশমন হচ্ছে শয়তান। ইউসুফ নবী বাচ্চা ছেলে নিজের আব্বাজানকে বলছেন, ইসকালা ইউসুফ লিআবিহি আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ওগো আব্বাজান, আমি দেখতে পেলাম স্বপ্নতে যে 11টা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে। ইয়াকুব নবী বুঝতে পেরেছেন আমার এই সন্তানটা অবশ্যই নবী হবে, এটাই পয়গম্বরের নিশানা। তার প্রতি মহব্বত বেড়েছে। শয়তান ধোকা দিয়েছে আর সাতটা ভাইকে, পারলে তোরা মেরে দে, তোর বাপকে বেশি ভালোবাসে। শয়তানে ধোকা দিয়েছে। ইউসুফ নবীকে তারা নিয়ে গেছে, অনেক লম্বা কাহানি আছে, আমি শর্টে বলছি। তাকে নিয়ে গেছে। শয়তান যখন তাকে জঙ্গলে ঘাস চড়াবার জন্যে, ছাগল চড়াবার জন্যে নিয়ে গেছে, শয়তান ধোকা দিচ্ছে। কেউ কেউ বলছে, কোনো ভাই বলছে মেরে দাও, মার্ডার করে দাও, কেউ কেউ বলছে মারিস না, কুয়োতে ফেলিয়ে দে। ভোট হলো, ভোটে বেশি হলো যে কুয়োতে ফেলিয়ে দাও। ইউসুফ নবীকে কুয়োর মধ্যে ফেলানো হয়েছে। তার জামাটা খুলে ছিঁড়ে ছাগল জবাই করে রক্ত মাখিয়ে নিজের আব্বাজানের কাছে নিয়ে এসছে। ওয়াজাউয়ালা কমিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। যখন ইয়াকুব নবীর কাছে এলো, ওগো আব্বাজান, আমরা ছুটাছুটি খেলছিলাম, ইউসুফকে বলেছিলাম আমাদের জামাগুলো মালগুলো লক্ষ্য রাখবে, তাকে বাগেতে খেয়ে গেছে, এই দেখুন জামাটা রক্ত লেগে আছে। ইয়াকুব নবী কাঁদতে লেগেছেন জামাটাকে টিপে ধরে আর বললেন, ওয়াজাউ আলা কমিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল। আল্লাহই জানে আমার সন্তান কোথায় আছে। ইয়াকুব নবী বুঝতে পেরেছেন আল্লাহ কখনো নিজের নবীদিকে ব্যাঘাতে মৃত্যু দেবেন না। আমার ছেলে যেখানে আছে নিশ্চয় জীবিত আছেন, এটা বিশ্বাস রেখে আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে সবর দাও। কাঁদতে কাঁদতে ইয়াকুব নবী অন্ধ হয়ে গিয়েছিলেন।
শয়তান এখানেও চেষ্টা করেছে নবীকে মারার। আমার মুসলমান ভাই, আমার বোনেরা, আপনার আমার সকলের দুশ্মন, এক নম্বর দুশ্মন হচ্ছে, তার নাম হচ্ছে শয়তান। শয়তানের হাত থেকে নিজেকে বাঁচাবার জন্যে আপনার বাড়িতে পর পুরুষের এন্ট্রি নিষেধ হওয়া দরকার। যদি আপনি শরীয়তে চলেন, আপনার বিবির জন্য আমার পর্দা দরকার। লাস্ট ফিনিশিং আমি দেবো আপনাদিকে, ইসলামে মেলা হারাম, এই জন্যে হারাম, নারী পুরুষ এক কাছে। আজকে আমি কি দোয়া করব, আমি পাপী ইয়াসিন, কোনো যোগ্যতা নেই, দাওয়াত দিয়েছেন ভালোবেসে, একটু দোয়া করব, মুরব্বী বাবাজিরা আছেন দোয়া করবেন, কিন্তু আল্লাহর কাছে কবুল হবে নাকি? আমার মনে হয় কবুল হবে না। আপনারা রাস্তায় মেয়েদিকে বার করে যে পাপটা করেছেন, এর থেকে বড় পাপ আর কিছু নেই। কথাটা বুঝতে পেরেছেন? রাগ করেন না। যদি বলেন আপনার মতো হুজুরকে দাওয়াত দেবো না, চিন্তা নেই, আমি দাওয়াত নেব না, আমাকে দাওয়াত দিবেন না। আমার কথা সবাই সহ্য করতে পারে না। ফেসবুকে 1000 জন কমেন্ট করলে 200 জনও গালি দেয়, সেই গালিটাও আমার জন্যে দোয়া আমি মনে করি। আল্লাহ এদিকে হিদায়েত দেখ, আল্লাহ এদিকে হিদায়েত প্রাপ্ত করুক। কিন্তু আমি আমার মৃত্যুকাল পর্যন্ত আমার ভাই আমি হক কথা বলে যাব। আপনার ব্রেনে আঘাত লাগবে না কোথায় লাগবে জানি না। নবীজি বলেছেন সত্য কথা বলে কাঁদিয়ে দাও, মিথ্যা কথা বলে হাসিও না। হয়তো কিছুক্ষণের জন্য আপনার মনে হবে হুজুর আমার গ্রামের মেয়েরা মেলাতে দোকান বসেছে, রাস্তায় চলে এসছে, এটা বললেন স্টেজে। দেখুন আপনি প্রকাশ্যে করেছেন, ওটা আপনার ব্যথা লাগেনি। আমি যদি লোকের সামনে আপনাকে বলে দিলাম এটা ব্যথা লাগছে, এটা খুব দুঃখজনক। আপনার পরিষ্কার হওয়া দরকার। আপনি জলসা করছেন, দোকান আপনার এখানে কত লোক আছে? খুব জোর হলে হাজারটাও লোক হবে না, ঠিক কি না কথা বলে? হাজার লোক হবে, হলেও হতে পারে হাজার। আমার মাদ্রাসার জলসায় কত শ্রোতা আছে জানেন? 25,000। কত বললাম? কথা বলে না, কত? 25,000। 5,000 মেয়ে জলসা শুনে, একটা মেয়েকেও রাস্তায় দেখাতে পারবেন না। 5,000 মেয়ে জলসা শুনে, তারা কোন রাস্তায় এলো কোন দিকে বেরিয়ে গেল দেখতে পাবেন না। আর আপনার গ্রামের সব মেয়েগুলোই তো রাস্তার উপরে ছিল, আমি যখন এলাম সবগুলোই রাস্তার উপরে, কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ ফুচকা খাচ্ছে, কেউ আরো কিছু করছে। ছি ছি ছি, এগুলো একদম বেবুনিয়াদি কথা। আমি আপনাকে বলে যাচ্ছি, অনলাইন রেকর্ড হচ্ছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। কেন বুক ফুলিয়ে বলতে পারছি? যদি বলেন হুজুর আপনি আমল করেন ভালো করে, আমার মাদ্রাসার যে ছাত্ররা আছে আমার বিটিকে চিনে না ভালো করে। কেন? আমার বিটিরা মাদ্রাসায় পাই রাখে না, আমার মাদ্রাসার তালবিলিমদের এন্ট্রি নাই ঘরে, তাদের গেট পর্যন্ত লাস্ট বর্ডার।
তারপরে তাকে ভাত ধরিয়ে দেয়, নিয়ে চলে যায়। আব্বাজির ভাত নিতে এলে। শুধু তাই নয়, আমার গলসি থানা গলসি বাজার একটা দোকানি যদি বলে দেয় ইয়াসিন সাহেবের স্ত্রী ইয়াসিন সাহেবের মা একটা রুমাল কিনে নিয়ে গেছে, তা আপনার জুতোর মালা পরবে শওকতের বেটা। নো, আপনাদের অনেকের অনেক মা মনে করবেন আপনি আপনার বিবির ওপরে অত্যাচার করেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, তুমি যদি বাজার ঘুরিনি হও, তারপরও তোমার থেকে আমার বিবি সুখে আছে, তুমি আমার বাড়িতে এসো, দাওয়াত দিলাম, আমার বিবিকে জিজ্ঞেস করবে। সে রাতে গিয়ে দেখা করে আসবে। আর আমাদের দেশে মরা ঘরে তো ভিড় মায়েদেরই বেশি, ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, ওদেরই ভিড় বেশি তো, ওরাই তো মাছে আলু গোশ আলু বেশি ভালোবাসে, তাই না? ওই খাবারটা মায়েদেরই বেশি মজা লাগে আমাদের থেকে। আরে মুসলমান তা না হলে কখনো রোজার মাসেও রান্না করে? রোজার মাসে লোক মরে গেলে জানাজার ময়দানে এলান করছে, মেহমান যারা এসছেন জোহরের নামাজ পড়ে খানা খেয়ে যাবেন। এদিকে ঝাঁটা জুতো মারার লোক কেউ আছে? এটা আমি বলে যাচ্ছি, হারাম। রমজান মাসে খানার এলান করা হারাম, খানা রান্না করাটাও হারাম। এটা আমি বললাম, ইমাম সাহেব বললে কাল সকালে চাকরি চলে যাবে, ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, আমার বর্ধমানে গেছে, ইমাম বলেছে আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই, আপনি দাওয়াত দিবেন না, চন্দননগরের লোকে দাওয়াত দিবে। ডায়েরি তো এমনি খালি নাই, ভর্তি হয়ে আছে। 24 সালের ঈদের পয়লা রমজান পর্যন্ত ডেট বুক হয়ে আছে। আমার তো ভয় নাই, ভয় তোমার আছে, তুমি আল্লাহকে কি জবাব দেবে? আপনাকে বলে দিই, উলামাদিকে জিজ্ঞেস করুন যারা দিল্লি বোম্বাই গুজরাটে থাকে, আপনাদের হুগলি জেলার লোকরা দিল্লি বোম্বাই গুজরাটে যতগুলো সোনাপাটি আছে সব হুগলি আর হাওড়া, ঠিক কিনা কথা বলে? আমাদের মাদ্রাসায় যারা যাকাত দেয় হাওড়া হুগলির লোকরা বেশিরভাগ, তাদেরকে জিজ্ঞেস করুন।